এই মুহূর্তের একটা বড় খবর। এবার কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের ঘর ঘেরাও করার হুঁশিয়ারি দিলেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের সমর্থকরা। শুধু তাই নয়, সুজামুদ্দিন লস্করের কুশপুতুল পুড়িয়ে পাল্টা প্রতিবাদ করলেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের কর্মী ও সমর্থকরা। যতদিন যাচ্ছে ততই সুজাম ও জাকির সমর্থকদের প্রতিবাদ এবং পাল্টা প্রতিবাদে সরগরম হয়ে উঠছে দুই বিধানসভা সমষ্টি। এবার বিধায়ক সুজামের কুশপুতুল পুড়িয়ে পাল্টা জবাব দিলেন মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের সমর্থকরা। শীঘ্রই যদি বিধায়ক সুজামের সমর্থকরা বিধায়ক জাকিরের বিরুদ্ধে নোংরা প্রতিবাদ বন্ধ না করেন, তাহলে বিধায়কের বাড়ি ঘেরাও করা হবে বলেও হুঁশিয়ারি দিলেন তারা।
ওখান থেকে হুঁশিয়ারি দিয়ার দক্ষিণ হাইলাকান্দির বিধায়ক সুজামুদ্দিন লস্কররে, যদি এইভাবে নেক্সট দিন যদি এইভাবে তানর সালে চামুন্ডা দিয়ে আমরার বিধায়ক সম্বন্ধে কুমন্তব্য করইন, আমরা কিন্তু প্রতিবাদ করব এবং দক্ষিণ হাইলাকান্দির বিধায়ক সুজামুদ্দিন লস্করের ঘর ঘেরাও করব।
বিধায়ক সুজামকে হাইলাকান্দিতে ঢুকতে দেওয়া হবে না বলেও কড়া হুঁশিয়ারি দিলেন তারা।
যদি বাড়াবাড়ি করে, তে হাইলাকান্দিতে আমরা ঢুকতে দিব না, তাহলে টোটালি হাইলাকান্দিতে আমরা ঢুকতে দিব না। এইরকম যদি বাড়াবাড়ি করিয়া থাকে সে।
তাদের অভিযোগ, বিধায়ক জাকিরের কাজকর্মে ঈর্ষান্বিত হয়ে এমন প্রতিবাদ করানো হচ্ছে। স্বাধীনতার পর এই প্রথম হাইলাকান্দির কোনো বিধায়ক জনমুখী কাজ করছেন, আর এতেই গা জ্বালা করছে বিধায়ক সুজামের, মন্তব্য জাকির সমর্থকদের।
আমরা জানি আমরার বিধায়ক কতখান কর্ম করছইন। আর এই কর্ম দেখিয়া বিধায়কর, মানে দক্ষিণ হাইলাকান্দির বিধায়কর শরীরর গত্র জ্বলা পয়দা হয়ে গেছে গিয়া, যার কারণে দক্ষিণ হাইলাকান্দির বিধায়ক সুজামুদ্দিন লস্করে তান চেলা চামুন্ডাতে যেটা মনে করে তা আমরার বিধায়করে খোয়ানি লইতরা।
আপনি সিরাজপট্টি, হাইলাকান্দি সিরাজপট্টি ফ্লাইওভারর
তাদের আরও অভিযোগ, সিরাজপট্টির ফ্লাইওভার রুখে দেওয়ার ফন্দি আঁটছেন সুজাম।
ফ্লাইওভার যে ব্রিজ যেটা হইতো, যেটা স্যাংশন করা হইতো, এই স্যাংশনর মানে এই ফ্লাইওভার বন্ধ করার লাগি দক্ষিণ হাইলাকান্দির বিধায়ক সুজামুদ্দিন লস্করের চক্রান্ত আছে। আমার মোবাইলের মধ্যে।
ইউডিএফক ধ্বংসৰ ঠিকা লৈছে সুজামুদ্দিন লস্কৰে। AIUDFৰ এটা গাদ্দাৰ সুজামুদ্দিন। সুজামুদ্দিনক শাস্তিৰ দাবী তুলিলে বিধায়ক জাকিৰ হুছেইন লস্কৰে।
মানে গদ্দাৰবিলাকৰ শাস্তি হ'ব লাগে তো এই ইলেকট্ৰিক।
প্রসঙ্গত উল্লেখ্য, বিধায়ক সুজামের বিরুদ্ধে মন্তব্য করার পরপরই জাকিরের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন কাটলিছড়ার সুজাম সমর্থকরা। আলগাপুর সমষ্টিতেও প্রতিবাদ সাব্যস্ত করা হয়। প্রত্যেকবারই হাইলাকান্দির বিধায়ক জাকিরের কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ করা হয়। এবার সেই প্রতিবাদের পাল্টা দিতে শুরু করলেন জাকির সমর্থকরা।
কাটলিছড়া সমষ্টির বিধায়ক সুজামুদ্দিন লস্করকে তীব্র হুঁশিয়ারি প্রদান করলেন মধ্য হাইলাকান্দি সমষ্টির বৃহত্তর পূর্বাঞ্চলের জনগণ।
আপনি হুঁশিয়ার হয়ে যান গিয়া।
মধ্য হাইলাকান্দি সমষ্টির বিধায়ক জাকির হোসেন লস্করের ভূয়সী প্রশংসা করে পূর্ব হাইলাকান্দি অঞ্চলের বজন্তিপুর, রতনপুর, বন্দুকমারা, কাকমারা, সোনাপুর, বাহাদুরপুর, নিতাইনগর, পূর্বগুল ইত্যাদি বিভিন্ন অঞ্চলের জনসাধারণ বিধায়ক সুজামুদ্দিন লস্কর মুর্দাবাদ, সুজামুদ্দিন লস্কর হুঁশিয়ার স্লোগান দিয়ে কুশপুত্তলিকা দাহ করেন। তারা অভিযোগ করে বলেন, বিধায়ক জাকির হোসেন লস্করের প্রচেষ্টায় রতনপুর রোডের সিরাজপট্টিতে ফ্লাইওভার নির্মাণের কাজ প্রায় মঞ্জুরি পাওয়ার পথে, কিন্তু কাটলিছড়া সমষ্টির বিধায়ক সুজামুদ্দিন লস্কর বৃহত্তর পূর্বাঞ্চলের কয়েক হাজার জনগণের স্বার্থের বিরোধিতা করে এই ঐতিহাসিক ফ্লাইওভার আটকানোর জন্য ফন্দি করছেন। এ নিয়ে বিধায়ক সুজামকে কড়া হুঁশিয়ারি দিয়ে তারা বলেন,
পূর্ব হাইলাকান্দিত প্রায় লক্ষ লক্ষ মানুষ এই ফ্লাইওভারের কারণে আজকে কত কঠিন সমস্যার মধ্যে আছেন। আপনারা দয়া করে কইয়ার, আপনি সিরাজপট্টি হাইলাকান্দি সিরাজপট্টি ফ্লাইওভারর এখানে ইয়া ফাও হারাইবা না। যদি ফাও হারাইন আবারও আপনারা হুঁশিয়ারি দি হইয়ার, এতে ভয়ঙ্কর পরিণাম হইব আপনার। কারণ হইল গিয়া আমরা এখানে মাননীয় আসামের সুপার সিএম হিমন্ত বিশ্ব শর্মা এই ফ্লাইওভার আপনি স্যাংশন করিয়া দিতরা। আমরা মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করেও এখানে বারবার চেষ্টা করতরা এখানে ফ্লাইওভার লাগিয়া। ইলেকশনের আগেও তাই এখানে আমরা প্রতিশ্রুতি দিছেন এখানে ফ্লাইওভার করিয়া দিতা। তাই এখানে ডিমান্ড বারবার দিসপুর পাঠাইছেন, সেখানে আমরা সিএমএ এখানে অ্যাকসেপ্ট করছেন। তে আপনি কিতার লাগি উন্নয়নের পথে এ বাধা দেন? আপনি এখান তনে সরি যাইন গিয়া, আর আপনি আপনার এরিয়াত গিয়া আপনি উন্নয়ন করেন।
সুজামুদ্দিন লস্কর মুর্দাবাদ! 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 মুর্দাবাদ!